আসসালামু আলাইকুম। আজকে আমরা ৩০তম বিসিএস এর গণিতের সমাধান দেখব। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে? তাহলে এটা সমাধানের জন্য আমাদের এই 12, 18 এবং 24-এর লসাগু বের করতে হবে। 12, 18, 24 2 দ্বারা যাবে, অর্থাৎ 6, 9, 12। আবার 2 দ্বারা যাবে 3, 9, 6। আবার 2 দ্বারা যাবে 3, 9, 3। এখন 3 দ্বারা যাবে 1, 3, 1। আবার 3 দ্বারা যাবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2, 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3। অতএব 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 8 24, 3 24-এ 72। তাহলে আমরা বলছি যে 2 যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে। তাহলে 72 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে হবে 70। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 70। 70-এর সাথে 2 যোগ করলে এই তিনটা সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে। অতএব আমাদের অ্যান্সার খ 70। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে 91, 87, 63 এবং 59 দেওয়া আছে। এখন মৌলিক সংখ্যা হচ্ছে 1 এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য যায় এবং অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য যায় না, এরকম একটা সংখ্যা। তাহলে 91 এর ক্ষেত্রে আমরা জানি 7 13 91। আবার 87-এর ক্ষেত্রে আমরা জানি 3 ইন্টু 29 87। আর 63-এর ক্ষেত্রে 3 ইন্টু 21 63। তাহলে এখানে একমাত্র 59, এটা 1 এবং 59 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে ঘ 59। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে 0.3 এবং রুট 0.3, 1/3 এবং 2/5। তাহলে আমাদের 0.3 তো এটা যা আছে দেওয়া আছে, আমাদের এটা বের করতে হবে। এখন রুটের মধ্যে কোনো সংখ্যা শর্টকাটে বের করতে হলে ক্যালকুলেটর ছাড়া যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের 0.3। এখন এই 3 পরে আমরা আর কি দুইটা দুইটা করে সংখ্যা নেব, এই কারণে এরপরে যদি আমরা যে কয়টাই শূন্য দেই এখানে কোনো অসুবিধা নেই পয়েন্টের পরে। তাহলে এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যা প্রথম এই দুইটা যাকে বর্গ করলে এই 30-এর চেয়ে ছোট হবে। তাহলে এক্ষেত্রে আমরা জানি এটা হচ্ছে 5, 5কে যদি আমরা বর্গ করি তাহলে 25 হবে। তাহলে এখানে আমরা যে সংখ্যাটাকে বর্গ করব সেটা হচ্ছে এখানে আসবে, অর্থাৎ 5। তাহলে 25 আমরা বিয়োগ করলে এখানে পাবো 5, আর এখানে বাকি দুইটা নিয়ে আসবো। এখন এখানে কোন সংখ্যা হবে, এখানে উপরে যে সংখ্যাটা সেটা এর সাথে আমরা যোগ দিয়ে দেবো, অর্থাৎ 5 আর 5 যোগ করলে 10। এখন এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা দ্বারা গুণ করলে এই সংখ্যাটা আসবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি এখানে যদি আমরা 5 নেই তাহলে এটা 500-র চেয়ে বেশি হয়ে যাবে। এখানে যে সংখ্যা নিতে হবে এখানেও সেই সংখ্যা, তাহলে আমাদের এখানে নিতে হবে 4। তাহলে 104কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে হবে 4 4 16 6, হাতে থাকে 1, 4 0 0 আর 1, 4 4, 416। অতএব এখানে থাকবে হচ্ছে 4 8 84। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা 0.54, যা কিনা 0.03 থেকে বড়। তাহলে আমাদের খ আমাদের অ্যান্সার হবে না। গ নাম্বারে 1-এর 3, তাহলে অর্থাৎ 3, আমরা এখানে একটা 0.10 বানিয়ে নিলাম, তাহলে তিনবার যাবে 9, আর থাকবে 1, তাহলে আমরা আর একটা শূন্য নিলে 3, মানে এটাও এটা থেকে বড় হবে। আর ঘ নাম্বারটা যদি আমরা সমাধান করি তাহলে 20 নিলাম, তাহলে 4 5 20, এটাও অনেক বেশি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? এখান থেকে আমরা বুঝতে পারছি আমাদের সংখ্যাটা হবে 301 এবং 381-এর মাঝামাঝি একটি সংখ্যা। সংখ্যা আমাদের এটা বের করতে 381 থেকে 301 বিয়োগ দিতে হবে, অর্থাৎ 80, এবং মধ্যবর্তী সংখ্যা যেহেতু তাহলে এটাকে 2 দ্বারা ভাগ দিতে হবে, অর্থাৎ 40। এখন আমরা 301-এর সাথে যোগ অথবা 381 থেকে যদি 40 বিয়োগ করি তাহলে আমাদের সংখ্যাটা বের হয়ে যাবে। 301-এর সাথে যদি আমরা 40 যোগ দিই তাহলে আমাদের অ্যান্সার খ 341।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? যদি এই টাইপের ম্যাথ থাকে, অর্থাৎ ক খ একত্রে একটি কাজ এক্স সময়ে করতে পারে, তাহলে ক একা এই কাজটি ওয়াই সময়ে করলো এবং খ তাহলে কত সময়ে করতে পারে, এই টাইপের। অথবা যদি এরকম থাকে ক ও খ আলাদাভাবে এক্স ও ওয়াই সময়ে করতে পারে, তাহলে ক খ একত্রে কাজটি কতদিনে করতে পারবে? এই টাইপের ম্যাথের ক্ষেত্রে প্রথম টাইপের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে x into y divided x plus y, অর্থাৎ যদি ক এক্স টাইমে খ ওয়াই টাইমে করতে পারে এবং তারা একত্রে কত টাইমে করতে পারে, এই টাইপের ম্যাথ থাকলে আমরা এই সূত্রটা ইউজ করব। আর যদি থাকে ক ও খ একত্রে এক্স সময়ে করতে পারে, ক একা ওয়াই সময়ে করতে পারে, তাহলে খ কত দিনে করতে পারবে, এই টাইপের ম্যাথে আমরা ব্যবহার করব x into y divided y minus x। তাহলে আমাদের এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করবো সেটা হচ্ছে এটা। তাহলে আমাদের এখানে এক্স হচ্ছে 12 এবং ওয়াই হচ্ছে 20, তাহলে 12 ইন্টু 20 ডিভাইডেড 20 মাইনাস 12। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে 12 এবং 20 গুণ করলে হবে 240 এবং 20 থেকে 12 বিয়োগ দিলে হবে 8। তাহলে আমরা ভাগ করলে 3 8 24 0 অর্থাৎ 30। তাহলে খ একা কাজটি 30 দিনে করতে পারবে, অ্যান্সার খ। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে f x equal x cube plus k x square minus 6x minus 9, k এর মান কত হলে f3 equal 0 হবে? তাহলে এই ম্যাথে আমাদের এক্স এর স্থলে আমাদের মান 3 বসাতে হবে। তাহলে প্রথমে এক্স কিউব অর্থাৎ 3 কিউব অর্থাৎ 27 প্লাস কে এক্স স্কোয়ার অর্থাৎ plus 9k minus 6x অর্থাৎ 3 6 18 মাইনাস 18 মাইনাস 9, এটা ইকুয়াল আমরা ধরব 0। এখান থেকে আমাদের কে এর মান বের করতে বলা হচ্ছে। তাহলে 9k equal আমরা দেখতে পাচ্ছি 18 এবং 9 যোগ করলে 27 হবে, তো 27 27 কাটা অর্থাৎ 0, অতএব কে এর মান হচ্ছে 0। আমাদের অ্যান্সার হচ্ছে ঘ 0।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? তাহলে এখানে জেড লেস দেন 0 অর্থাৎ জেড হচ্ছে মাইনাস হবে। এই ম্যাথটা সহজ করে বোঝার জন্য ধরি আমরা এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল 1, সেক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে এবং জেড হচ্ছে -1, তাহলে প্রথমটার ক্ষেত্রে এক্স জেড অর্থাৎ এটা হচ্ছে -2 গ্রেটার দেন এটা হবে -1, এটা ভুল। দ্বিতীয়টার ক্ষেত্রে এক্স ডিভাইডেড জেড, তাহলে এক্সকে জেড দ্বারা যদি আমরা করি ভাগ করি সেক্ষেত্রে হবে -2 আর এটাও হবে -1, এটাও ভুল। গ নাম্বার যেটা সেটাকে জেড ডিভাইডেড এক্স, তাহলে এটা হবে 1 by minus half less than -1, এটাও মিথ্যা। তাহলে ঘ নাম্বারে যেটা হবে সেটা হচ্ছে -2 লেস দেন -1, এটা সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? ধরে এখানে প্রস্থ হচ্ছে এক্স এবং দৈর্ঘ্য হচ্ছে 2x, তাহলে এটার ক্ষেত্রফল হবে 2x square. তো 2x square equal to এখানে দেওয়া আছে 1250। তাহলে এখান থেকে আমরা যদি এক্স স্কোয়ার বের করি তাহলে এক্স স্কোয়ার হচ্ছে হলো 625। তাহলে এক্স বের হবে, আমরা 625কে যদি স্কোয়ার করি তাহলে সেই ক্ষেত্রে হবে 25। তাহলে এক্স এর মান হচ্ছে 25। আমাদের এখানে দৈর্ঘ্য বের করতে বলছে, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 2x, অর্থাৎ 25-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে 50। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 50 মিটার। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে নিম্নের কোনটি বৃত্তের সমীকরণ? আমরা বৃত্তের যে সাধারণ সমীকরণ সেটা হচ্ছে হলো x square plus y square equal r square. এখানে আর হচ্ছে হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের গ নাম্বারটা এই সূত্রের সাথে মিলে যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ, x square plus y square equal to 16। এখানে 16কে আমরা 4 স্কোয়ার লিখতে পারি। এটাই হচ্ছে বৃত্তের সমীকরণ।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে a minus 1 by a equal 3 হলে a cube plus 1 by a cube এর মান কত? এই প্রশ্নে মূলত ভুল আছে, এখানে a minus 1 by a এর মান দেয়া, কিন্তু এখানে চেয়েছে a cube plus 1 by a কিউবের। যদি এটা প্লাস হতো সেই ক্ষেত্রে এটার মানটা বের করা যেত। তাহলে আমরা a cube plus 1 by a কিউবের সূত্র হিসাবে লিখতে পারতাম a plus 1 by a whole cube minus 3 a plus 1 by a। তাহলে এটা মান বসিয়ে দিলে হতো 27 মাইনাস 3 ত্রিকে 9, অর্থাৎ 18। তাহলে অ্যান্সার তখন 18 হতো, কিন্তু এক্ষেত্রে এখানে যেহেতু মাইনাস দেয় এটার কোনো অ্যান্সার নেই। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে log a into m divided n equal কত? তাহলে log a, এখানে যদি কোনো লগের ভিতর কোনো কিছু মাইনাস ডিভাইডেড আকারে থাকে, অর্থাৎ এখানে যেমন log m by n, তাহলে এটাকে আমরা লিখতে পারি log m minus log n। আর যদি গুণ আকারে থাকে অর্থাৎ log mn, তাহলে এটাকে আমরা লিখতে পারি log m plus log n। তাহলে এই ক্ষেত্রে যেহেতু ডিভাইডেড আকারে আছে তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্নে কথা হচ্ছে a plus b equal 7 এবং a square plus b square equal to 25 হলে নিচের কোনটি a b এর মান হবে? তাহলে এখানে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ a square plus b square equal to 25। A square plus b স্কোয়ারকে আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab equal 25। এখান থেকে আমরা এ বি এর মানটা বের করব। এখানে a plus b এর মান 7, তাহলে 7কে স্কোয়ার করলে হবে 49 মাইনাস 2ab equal 25। তাহলে এখানে আমরা 2ab কে যদি ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ 2ab equal, তাহলে 49 থেকে 25 বিয়োগ করলে হবে 24, অর্থাৎ এ বি এর মান হবে 12। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক 12।
পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি বলে? তো দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে কোণ দুটির একটি অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলে? যেহেতু বৃত্তের কেন্দ্র আমাদের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র দিয়ে যে জ্যা যায় সেটাকে আমরা ব্যাস বলি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম হওয়ার জন্য নিচের কোন শর্তটি যথেষ্ট নয়? বলা হচ্ছে একটির তিন বাহু অপরটির তিন বাহুর সমান। অবশ্যই সর্বসম হতে হলে তিন বাহু দুইটি ত্রিভুজের তিন বাহুর সমান হতে হবে। একটির তিন কোণ অপরটির তিন কোণের সমান, এটা এক নয়, কারণ একটি বড় ত্রিভুজেরও তিন কোণ যা হতে পারে একটি ছোট ত্রিভুজেও সেম কোণের মান হতে পারে। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি খটা আমাদের সর্বসম হওয়ার জন্য প্রযোজ্য না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে? তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে দুই বাহুর স্কয়ারের সমষ্টি অপর বাহুর স্কয়ারের সমান। প্রথমটা যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে 36, একটা হবে 25, আর একটা হবে 16। তাহলে 25 আর 16 এটা 36 হবে না, তাহলে আমাদের ক অ্যান্সার নয়। পরেরটা করলে হবে 9 16 25। তো 9 আর 6 16, 9 আর 16 যোগ করলে আমাদের 25 হবে। তাহলে আমাদের অ্যান্সার এখানে খ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? এই ম্যাথটা সমাধান করতে আমাদের যেহেতু কত উচ্চতা এটা বের করতে হবে, সেক্ষেত্রে জন্য আমরা এটাকে 10 30 ডিগ্রি বের করব। তাহলে যদি আমরা ত্রিভুজটা আঁকি, যদি ত্রিভুজটা আঁকি, ধরে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, তাহলে এসি এটা হচ্ছে 20। টেনের ক্ষেত্রে আমাদের হচ্ছে লম্ব বাই ভূমি, তার লম্ব হচ্ছে বিসি এবং ভূমি হচ্ছে 20 মিটার, তাহলে বিসি আর 20 মিটার। তাহলে আমাদেরকে বের করতে হবে বিসি। 10 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে 20 ডিভাইডেড √3। অতএব আমাদের অ্যান্সার খ 20 ডিভাইডেড √3 মিটার। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে 13 3/4% সমান কত এটা হবে? তাহলে 13 3/4%, তাহলে এটাকে আমরা লিখতে পারি 55 ডিভাইডেড 4, কারণ 4 13 52 আর 3 55, তাহলে এত পার্সেন্ট লিখতে পারি। বা এখান থেকে আমরা লিখতে পারি 55 ডিভাইডেড 4 ডিভাইডেড 100। আমরা পার্সেন্টটাকে যদি আমরা ভাঙিয়ে ফেলি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 55 ডিভাইডেড 4 ইন্টু 1/100। তাহলে এটাকে আমরা ভাগ করলে, অর্থাৎ যদি আমরা 5 দ্বারা ভাগ করি, 5 11 55, 5 20 100, তাহলে 11 ডিভাইডেড 80। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে 3, 9 ও 4-এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে আমরা ধরি চতুর্থ সমানুপাতিক হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে 3:9 ইকুয়াল 4 হচ্ছে এক্স। তাহলে এটা আমরা লিখতে পারি 3/9 ইকুয়াল 4/x। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারি। তাহলে এক্স হচ্ছে 4 নং 36 আর 3 দ্বারা কাটলে 3 12 36, অর্থাৎ আমাদের এক্স হচ্ছে 12। অ্যান্সার ঘ 12।
পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে 3x cube plus 2x square minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক হচ্ছে কত, এটা বের করতে বলছে। তাহলে আমরা এই এক্স এর মানগুলো এখানে বসাবো, অর্থাৎ ধরি x plus 2 equal 0, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে -2। তাহলে আমরা -2 যদি এখানে বসাই তাহলে সেক্ষেত্রে হবে 2কে কিউব করলে হবে 8, তাহলে 3 8 24, তাহলে -24 প্লাস 2 দুগুণ 4, তাহলে 4 দুগুণ 8, তাহলে 8 8 মাইনাস, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 21 দুগুণ হচ্ছে 42 মাইনাস 20। এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের কখনোই 0 হবে না, তাহলে আমাদের এটা অ্যান্সার হবে না। আমরা এটা বসাই, এটা হবে এখন +2, তাহলে এটা হবে 24 প্লাস 8, এটা -42 মাইনাস 20। তাহলে এই ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি এটা কখনোই 0 হবে না। তাহলে আমরা গ নাম্বারটা যদি বসাই তাহলে এটা হবে -1, -1 বসালে হবে -3 প্লাস 2 প্লাস 21 মাইনাস 20। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি -20 আর 3 হচ্ছে -23, আর এখানে 21 আর 2 হচ্ছে +23, তাহলে এটা অবশ্যই 0 হবে। তাহলে আমাদের অ্যান্সার গ, x plus 2, এটা হচ্ছে এই রাশির একটি উৎপাদক। তাহলে আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। অবশ্যই সামনের সব টিউটোরিয়াল পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।